দেশের ভিতরে বর্তমান একটা নীরব দুর্ভিক্ষ চলতেছে।
একটা মানুষ কত টাকা ইনকাম করলে এরকম আনার খাইতে পারে? এটা রাখা হয়েছে যে আপনার বিলাসিতা পণ্য, ঠিক আছে? এটা বিলাসিতা পণ্য হয়ে আছে, কারণ গরিব খাইতে পারবে না।
ফল খাওয়ানো হচ্ছে গরুকে, এমনটা দৃশ্য দেখা গেল চট্টগ্রাম ফলমন্ডিতে। ফলমন্ডিতে ফলের ক্রেতা সংকটে, খাওয়ার লোক নেই, এমনটাই বলছিল চট্টগ্রাম ফলমন্ডির এক ফল ব্যবসায়ী।
খাওয়ার লোক নাই, খাওয়ার লোক নাই, হয়তো বাইরের পরিস্থিতি খারাপ, হ্যাঁ, ওই কারণে গিয়ে মনে করেন খাওয়ার লোক নাই। খেলে তো মনে করেন মাল রানিং থাকতো, হ্যাঁ, আমাদের রানিং নাই, খুব পরিস্থিতি খুবই খারাপ। আমরা একবেলা মনে করেন আজকে সকালে যা বিক্রি করি, ব্যবসা করি করি সারা রাত্রে বসে থাকতে হয়।
চট্টগ্রামের ফলমন্ডি এটি শুধু একটি বাজার নয়, এটি ফলের এক বিশাল রাজ্য। শীতের মৌসুমে নানান ফলের সমাহার দেখা গেলেও নেই তেমন একটা বেচা বিক্রি। আগে দৈনিক যে হারে বিক্রি ছিল সে জায়গায় ফলমন্ডির অবস্থা খুবই ভয়াবহ।
শীতের মধ্যে আমাদের এখন তো 12 মাস আপনার পেয়ারা থাকে, ড্রাগন থাকে, এগুলো 12 মাস থাকে এখন। পেয়ারা, ড্রাগন, তারপর আপেল সব কিছু থাকে। কিন্তু থাকলে কি হবে, লোকালে বিক্রি নেই, মানে রাস্তায় লোকালে যেভাবে খাওয়ার, হ্যাঁ, ওদের কাছে বিক্রি নেই।
আগের মতো ইনকাম নাই। আগে যেমন ডেলি ১০০০-১২০০ টাকা পড়তো, অনকার অল সিজন তো অনকার পরে ধরেন ৫০০ টাকা ৪০০ টাকা এলে পরে।
ব্যবসা আসলে এখন বর্তমান পরিস্থিতিতে ব্যবসা একটু স্লো সবারই, যেহেতু দেশের অবস্থা এখন অস্বাভাবিক।
কিছু বৃদ্ধি কিছু কম, সব তো এক না, কম বেশি মিলে আছে, ক্রেতা অনেক কম।
অনেক কম, অন্যান্য বছরের তুলনায় অনেক কম। কারণ বলে আপনার জিনিসপত্রের দাম বেশি, তাছাড়া খুচরা বাজারে চাহিদাও কম, এই হিসাবে সব মিলাই একদম ব্যবসাটা খুব খারাপ যাচ্ছে।
ব্যবসা মোটা এত ভালো যাচ্ছে না এখন তো নির্বাচন সামনে, নির্বাচনমুখী রাজনীতি, ব্যবসা অত ভালো যাচ্ছে না, মানুষের কাছে মনে হয় টাকা পয়সা নেই।
ব্যবসা মন্দা যাইতে আছে, বেচা কিনি কম, মালের দাম বেশি, এরকম বেচা নাই, পাইকার জন কম আসে।
বাজারে ক্রেতার পরিমাণ কমে যাওয়ায় হিমশিম খাচ্ছেন ব্যবসায়ীরা। ভ্যাট ট্যাক্স সহ দ্বিগুণ দামে ফল কিনেও ক্রেতা সংকটের কথা জানালেন ব্যবসায়ীরা।
যদি আমরা ইম্পোর্টারকে জিজ্ঞাসা করি যে এত দাম কেন, ওরা আমাদেরকে বলে যে ভ্যাট ট্যাক্স বেশি। এই ভ্যাট ট্যাক্স এটা 19 সাল 2000 সালের পর থেকেই ওভার বাড়ায়। এর আগে থেকে আনাগুলো 190 টাকা, 150 টাকা এরকম ছিল। ট্যাক্স এক ক্যারেটে 2700, 3000 এরকম করে আপনার বাংলাদেশে আসতে এগুলো ভ্যাট ট্যাক্স দিতে হয়।
আমাদের টাকা, আমাদের এলসি, আমাদের সব, আমরা মাল করি, সরকারকে ট্যাক্স দিতে হয় 110 টাকা 20 টাকা করি, তো মালের ভত্তা হয়ে যায় দ্বিগুণ। এখন আমরা দাম চাইলে কাস্টমার মনে করে এত দাম কেন, কাস্টমার আর লইতে চায় না।
চট্টগ্রামের এই ফলের রাজ্য ফলমন্ডি শুধু ফল বিক্রি করে না, এটি স্বপ্ন বিক্রি করে, জীবিকা দেয় আর তাজা ফলের মাধ্যমে আমাদের সুস্থ জীবনযাপনের প্রতিশ্রুতি দেয়। এই ফলমন্ডির অবস্থা ফিরে আসুক আগের মতোই, এই প্রত্যাশায়। Akash Barua, Chatga TV, Chattogram.